নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ছড়া পিঠে। ছড়া পিঠে আমি নতুন বানিয়ে দেখাবো, কেননা ছড়া পিঠেটা বানাতে অনেক টাইম লাগে, তাই অনেকে বানাতে চায় না। আজকে আমি খুব সহজেই বানিয়ে দেখাবো। আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য লবণ দিয়ে দিলাম। আর দেব গরম জল। গরম জলটা আমি ফুটিয়ে নিয়েছি। দেখো, এইখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা কেনা আতপ চালের গুঁড়ো। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেবো আমি জল, ফুটন্ত জল। জলটা আমার ফুটে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। দেখো, একদম ফুটন্ত জল নিয়েছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে বানাবে। দেখো, খুবই গরম জল নিয়েছি আমি। জলটা আমার ফুটছিল, এর জন্য গুঁড়ো থেকেও ধোঁয়া উঠছে। দেখো, আর জল দেব না, আমি এটাই ভালো করে মেখে নেবো এবার হাত দিয়ে। খুবই গরম, গরম গরম না মাখলে এটা মাখা হবে না। দেখো, আমার জল কিন্তু আর লাগবে না, এটা হয়ে গেছে।
এবার এটাকে আমি ভালো করে মেখে নিই। দেখো আমি আটাটা কি সুন্দর মেখে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টা এইভাবে রেখে দেবো ঢেকে। তোমরা চাইলে একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো। দেখো আধা ঘন্টা হয়ে গেছে আমার। আবার আমি একটু চটকে নেব। দেখো সুন্দর হয়েছে। দেখো আমি এইভাবে কেটে কেটে নেব। এইভাবে কেটে কেটে নিলে বেশি টাইম লাগে না, আর সুন্দর পিঠেগুলো বেনে যাবে। দেখো বেশি কাটা যাবে না, অল্প অল্প করে নিতে হবে কেটে। দেখো দেখো সুন্দর হচ্ছে পিঠেগুলো। আমি এইভাবে সব কেটে নেব। দেখো আমি সবগুলো ছড়া কেটে নিয়েছি, কি সুন্দর ছড়া হয়েছে দেখো। এবার আমি এগুলো বানাবো। দুধটা আমার গরম হয়ে গেছে। দেখো দুধটা ফুটে দেখো দুধটা ফুটে গেছে। আমি দিয়ে দেবো চারটে ইলাইচি। দুধটা নাড়াচাড়া দিয়ে দেবো। এবার আমি ছড়াগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দেবো, একবারে দেবো না, একবারে দিলে সব লেগে যাবে। দেখো একবারে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে যাতে না লেগে যায়।
দেখো সবগুলো পিঠে আমি দিয়ে দিয়েছি। দেখো একটার সাথে একটা লাগেনি, কি সুন্দর হয়ে গেছে, একটা একটা দেখা যাচ্ছে। এবার আমি সামান্য একটু দিয়ে দেবো লবণ। তোমরা যদি লবণ না খেতে চাও পায়েসের মধ্যে তাহলে দিও না। দেখো কি সুন্দর এবার দুধটাও ফুটে গেছে। গ্যাসটা আমি কম করে দেবো। তোমরা এইভাবে নাড়াতে থাকবে, আর নাহলে কিন্তু তলায় লেগে যাবে। দেখো সুন্দর হয়েছে। এবার আমি দেখো গুড়টা দিয়ে দিলাম। দেখো পিঠেটা এবার আমার ফুটে এসেছে। গুড় দেওয়ার পরে আমি আর জ্বালাবো না, গ্যাসটা বন্ধ করে দেবো। সুন্দর হয়েছে, কালারটাও দেখো কি সুন্দর এসেছে। বেনে গেছে আমার ছড়ার পিঠে।